যে স্টাপ পটেটো, ভিতরে কত সুন্দরভাবে পনির প্রোভাইড করা হয়েছে দেখছেন স্টাপ পটেটোর ভিতরে। সেই স্টাপ পটেটো দিয়ে এখন একটু রাইস ট্রাই করছি। সাথে ক্যাপসিকাম ইউজ করা হয়েছে, সেই ক্যাপসিকামের ফ্লেভার কিন্তু খুব সুন্দর লাগছে মুখে। এবার রয়েছে যেই মায়াপুর স্পেশাল, যেটার জন্য সমস্ত মায়াপুরের ভক্তরা ইতিমধ্যেই পাগল প্রায়, সেই ময়দার সবজি ট্রাই করছি জগন্নাথ মহাপ্রসাদের। বাটা মশলার ঘ্রাণ সবকিছু মিলিয়ে দুর্দান্ত ফ্লেভার, অসাধারণভাবে ময়দার সবজির প্রসাদ পাচ্ছি। রাইস দিয়ে একটু ট্রাই করছি।